BRICS একটি আন্তর্জাতিক সংস্থা, যার পূর্ণরূপ হল ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা। এটি 2009 সালে গঠিত হয় এবং 2010 সালে দক্ষিণ আফ্রিকা যুক্ত হয়। ব্রিক্সের সদস্য দেশগুলো বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 40 এবং বৈশ্বিক জিডিপির একটি বড় অংশ ধারণ করে। এই সংস্থার মূল লক্ষ্য হল সদস্য দেশগুলোর মধ্যে অর্থনৈতিক, বাণিজ্যিক ও রাজনৈতিক সহযোগিতা বৃদ্ধি করা। এছাড়াও তারা বিকল্প আর্থিক ব্যবস্থা গড়ে তুলতে চায়, যাতে পশ্চিমা দেশগুলোর আধিপত্য কমে এবং উন্নয়নশীল দেশগুলোর কণ্ঠস্বর জোরদার হয়। BRICS নিউ ডেভেলপমেন্ট ব্যাংক প্রতিষ্ঠা করেছে, যা উন্নয়ন প্রকল্পে ঋণ দেয়। বাংলাদেশ এই সংগঠনের সঙ্গে ঘনিষ্ঠ হতে চায় এবং ইতোমধ্যে BRICS ব্যাংকের সদস্য হওয়ার আগ্রহ দেখিয়েছে। ব্রিক্সের সঙ্গে ভালো সম্পর্ক বাংলাদেশকে অর্থনীতি, প্রযুক্তি এবং পরিকাঠামো উন্নয়নে সহায়তা করতে পারে। তাই BRICS বর্তমানে বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে বিবেচিত হচ্ছে। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা, পাঁচটি দেশের জোট BRICS এখন বৈশ্বিক অর্থনীতির বড় এক শক্তি। তারা গড়ছে এমন এক নতুন বিশ্ব, যেখানে উন্নয়নশীলদের কণ্ঠস্বর শোনা যায়। যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে লাইক দিও। আর এমন তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না।